পাকিস্তান বোমা, পারমাণবিক বোমা এবং যুদ্ধ বিমান এবং ট্যাঙ্ক, 500 ট্যাঙ্ক প্রস্তুত রেখেছে আমাদের বাংলাদেশি ভাই, মুসলমান ভাইদের সাহায্য করার জন্য।
এই মুহূর্তে যুদ্ধের যে সর্বশেষ পরিস্থিতি সেটা মোটামুটি একটা পজিটিভ অবস্থানে আছে আমাদের বীরদের জন্য, কিন্তু অনেক রক্তের বিনিময়ে হয়তো ভালো কিছু ঘটতে পারে, কারণ এইবার অন্যান্য বারের মতন আর সিস্টেম হচ্ছে না। আপনি দেখেন দ্বিতীয় ধাপে সমান তালে আমাদের ভাইরা কিন্তু লড়াই করে।
আপনি কি প্রস্তুত? বাংলাদেশের জন্য লড়াই করতে চান? সময় এসে গেছে। কি আপনার কানকে বিশ্বাস হচ্ছে না? জি, আপনার কান, আপনার চোখ, আপনার বিবেককে এবার প্রস্তুত করুন এই সত্য সংবাদটি শোনার জন্য।
এবার বিড়ালের সাথে যুদ্ধের জন্য সিংহের গর্জন, ডক্টর মোহাম্মদ ইউনূস গর্জন দিয়েছেন। এবার ডাক দিয়েছেন জাতীয় ঐক্যের। জাতীয় ঐক্যের মাধ্যমে ভারতকে উত্তর দিতে হবে কঠিনভাবে, ভারতকে শিখিয়ে দিতে হবে বাংলাদেশের মানুষ আর যাই হোক রাজনীতির মাঠে।
ইন্ডিয়ার দাদারা ভয়ে থরথর করে কাঁপছে, কারণ ইন্ডিয়া সব থেকে বেশি যাকে ভয় পায় বাংলাদেশে, লুৎফর জামান বাবর, সে অল্প দিনের ভিতরেই বাইরে আসবে।
প্রিয় দর্শক, আমাদের আজকের বিষয় হচ্ছে হঠাৎ কেন ভারতীয় দূতকে তলব, গোপন রহস্য কি?
বাংলাদেশ দেখিয়ে দিল তারাও পারে, ঐক্যবদ্ধ জনতার বিজয়। বাংলাদেশে হ্যাডম দেখাতে পারে, মাথা উঁচু করে দাঁড়াতে পারে, তাদের স্বাধীনতা আছে, তারা ইয়েস বলতে পারে, নো বলতে পারে।
আমাদেরকে রাজাকার বানিয়ে দেন, কোনো আপত্তি নাই। আপনাদের সেভেন সিস্টার নিয়ে আপনাদের ভাবতে হবে, আপনাদের ভাবতে হবে চিকেন নেক নিয়ে, কারণ আমরা সেদিকে সজাগ দৃষ্টি রেখেছি। যদি আপনারা ভুলে যান আপনাদের সেভেন সিস্টার আছে, আপনাদের চিকেন নেক আছে, তাহলে আমরা ভুলে যাব আপনারা আমাদের পাশে।
ভারত কেন বাংলাদেশকে দখল করতে পারবে না? বাংলাদেশকে দখল করতে আসলে ভারত নিজে ধ্বংস হয়ে যাবে। এবং কিভাবে ভারতীয় সেনাবাহিনী থেকে বাংলাদেশের সেনাবাহিনী অত্যন্ত শক্তিশালী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তাই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
পারমাণবিক বোমা, যুদ্ধ বিমান, ট্যাঙ্ক এবং সৈন্য প্রস্তুত রেখেছে আমাদের বাংলাদেশের মুসলমান ভাইদের সাহায্য করার জন্য, কারণ ভাই ভাই মুসলমান এক। পাকিস্তান হামলাটা করবে হলো কাশ্মীর সীমান্ত দিয়া, আর বাংলাদেশ থেকে হামলা শুরু হবে এই দিক দিয়া। তাহলে দুই ভাই একসাথে দুই দিক থেকে ভারতে আক্রমণ করা হবে। পাকিস্তান প্রস্তুত, তাদের বোমা আছে, পারমাণবিক বোমা আছে, সেটাও বাংলাদেশকে দিবে, তারা প্রস্তুত, অস্ত্র দিবে, সব দিবে, এবং তারা নিজে ওই সীমান্তে হামলা করবে। আর এদিকে জাহাজ দিয়ে অস্ত্র পাঠিয়ে দিব, এখান থেকে বাংলাদেশ হামলা করা হবে, একযোগে দুই ভাই মিলে হামলা করা হবে।
আপনি কি প্রস্তুত? বাংলাদেশের জন্য লড়াই করতে চান? সময় এসে গেছে। ওপারের শত্রুরা একাট্টা হচ্ছে, সঙ্গে যোগ দিয়েছে পতিত স্বৈরাচার।
এতদিন ধরে বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের গণমাধ্যমে যে দলটি নিজেকে মুক্তিযুদ্ধের সপক্ষের দল বলতো, মুক্তিযুদ্ধের প্রধান দাবিদার ছিল, সে দলটি এবার ওপারের অর্থাৎ দিল্লিকে আমার দেশে আক্রমণে প্ররোচিত করছেন। কি আপনার কানকে বিশ্বাস হচ্ছে না? জি, আপনার কান, আপনার চোখ, আপনার বিবেককে এবার প্রস্তুত করুন এই সত্য সংবাদটি শোনার জন্য। কি হচ্ছে বলেন? যে পতিত স্বৈরাচার বাংলাদেশে 15 বছর ধরে জগদ্দল পাথরের মতো আমাদের বুকে চেপে বসেছিল, তারা যখন এই দেশের ছাত্র জনতা তাদেরকে খেদিয়ে দিল, তখন তারা আর সহ্য করতে পারছে না। তারা এবার আমাদের শত্রুকে আমার দেশে ঢোকাতে চাইছে দখলের জন্য। আর শত্রুরা সেই পতিত স্বৈরাচারের সর্দারনির প্রেসক্রিপশন নিয়ে, পরামর্শ নিয়ে আমার দেশের মধ্যে অরাজকতা সৃষ্টির চেষ্টা করছে। আপনাদের চট্টগ্রামে সাইফুল ইসলাম আলিফের কথা মনে আছে? জি, ইন্টেলিজেন্স তথ্য বলছে যে সাইফুল ইসলাম আলিফকে ইসকন প্রকাশ্যে হত্যা করেছে। তার প্রধান কারণ তারা চেয়েছে হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টি করতে। জি, একেবারে সত্য তথ্য বলছি আপনাদের। ওপারের প্রেসক্রিপশন নিয়ে ইসকন চেয়েছিল বাংলাদেশে হিন্দু মুসলমানের মধ্যে একটা দাঙ্গা সৃষ্টি করতে। যেহেতু সংখ্যা হিন্দু কম, মুসলমানরা প্রতিশোধ নিতে ঝাঁপিয়ে পড়বে। ঠিক সে বিষয়টি ভারতের গণমাধ্যমগুলো খুব বড় সড় আকারে প্রচার করবে। ইভেন প্রত্যেকটা টেলিভিশন, বিজেপি শাসিত প্রত্যেকটা টেলিভিশন এ নিয়ে আলাদা চাং তৈরি করেছে, প্রমোশন তৈরি করেছে, যাতে এই ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে তারা বাংলাদেশের বিরুদ্ধে বিশ্ব মিডিয়াতে প্রচার করতে পারে এবং ডোনাল্ড ট্রাম্পকে এ ব্যাপারে সজাগ করতে পারে এবং অনুমতি নিতে পারে যে তারা বাংলাদেশে একটা অভিযান চালাতে চায়। কিন্তু বিএনপি, জামাত সহ বাকি দলগুলোর বুদ্ধিদীপ্ত সিদ্ধান্তের জন্য দখলদাররা আমাদের দেশে আক্রমণ করতে পারেনি, কারণ আমরা ওদের উপর প্রতিশোধ নেইনি। এবার আমি বাংলাদেশের আমার ভাই বোনদের বলবো, কোনো ক্ষেত্রে আপনারা প্রতিশোধে মাঠে নামবেন না। প্রতিশোধ দুরকম হয়। যখন রাষ্ট্রের জন্য আপনাকে প্রয়োজন হবে তখন আপনাকে ডাকা হবে, কিন্তু কেউ আপনাকে উস্কানি দেবে, কেউ আপনাকে ফোসলাবে আর আপনি নেমে পড়বেন, এই কাজটি করবেন না। কারণ ওপার চাইছে এ দেশের মধ্যে একটা বড় দাঙ্গা সৃষ্টি করতে, আর সেটি হবে এই দুই ধর্মের মধ্যে। অতএব আপনি যদি দেশপ্রেমিক হন, সর্বোচ্চ সতর্ক থাকবেন, কারো উস্কানিতে আপনি নামবেন না। দ্বিতীয় যে বিষয়টি, ওপার যখন দেখলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস বা বর্তমানে বাংলাদেশের ছাত্র জনতার সরকার তাদের সকল পরিকল্পনা বুঝে ঠান্ডা মাথায় তারা পরিকল্পনা গ্রহণ করছে, তখন তারা পশ্চিমবঙ্গের এক মামুলি নেতা, যিনি এই মুহূর্তে নিজেকে অনেক বড় কিছু ভাবছেন, শুভেন্দু অধিকারী, পোল্টিবাজ, ডিগবাজি নেতা যাকে বলা হয় পশ্চিমবঙ্গে, এবং তৃণমূল কংগ্রেস এই দলটির তিনি দ্বিতীয় সর্বোচ্চ নেতা ছিলেন এক সময়, অর্থাৎ মমতার পরের চেয়ারে। কিন্তু মমতা তাকে দল থেকে বের করে দিয়েছিলেন দুর্নীতিবাজ হিসেবে এই শুভেন্দুকে। 3 নম্বর বিষয়, আজকে টেলিভিশনে একটা ইন্টারভিউ দেখলাম বিএনপির অন্যতম নেতা মির্জা আব্বাসের। যখন মির্জা ফখরুল ভারতের সমালোচনা করতে মুখ আটকে যায়, প্রথম আলো ডেলি স্টারের সমালোচনা করতে গিয়ে পিছলে যায় পা, সেই ব্যক্তির জায়গায় আজকে মির্জা আব্বাসের একটা বক্তব্য আমার ভালো লেগেছে। তিনি বলেছেন, ওই হকার সাংবাদিক তিনি বাংলাদেশকে ভাগ করবেন, চিটাগং কেড়ে নিতে চান, এটা তার দাদাবাড়ির আবদার। তিনি বলছেন এই দেশ নিরস্ত্র বাঙালি পাকিস্তানিদের বিরুদ্ধে মানে লড়াই করে বিজয় এনে দিয়েছে, স্বাধীনতা এনে দিয়েছে, ভারত আমাদের স্বাধীন করেনি। মির্জা আব্বাস স্পষ্ট করে বলেছেন ভারত মূলত পাকিস্তানকে ভাগ করতে চেয়েছেন নিজেদের স্বার্থে, আর আমরা আমাদের দেশকে স্বাধীন করেছি। বহুদিন পর বিএনপির একজন নেতার কাছ থেকে এই প্রকৃত সত্যটি জানতে পেরে ভালো লেগেছে। আমি জানি না মির্জা আব্বাসের ভাগ্যে কি আছে এবং মির্জা আব্বাসের এই বক্তব্যটি বিএনপি ওন করে কিনা, কিন্তু এমন একটি বক্তব্য আমরা আশা করছিলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছ থেকে, কিন্তু তিনি তাহাই বলছেন যাহা ভারত চায়। দর্শক, 4 নম্বর যে বিষয়টি, এই মুহূর্তে আসলে আমাদের করণীয় কি? যেহেতু ভারত আমাদের ঘাড়ে নিঃশ্বাস ছাড়ছে, তাহলে আমরা করবোটা কি? ইসরায়েল, আপনি জানেন সেখানে 18 বছর হলে সকল নাগরিককে বাধ্যতামূলক সেনা প্রশিক্ষণ নিতে হয়। আমি মনে করি 24-এর এই স্বাধীনতা ধরে রাখার জন্য আমাদের যুবক যুবতীদের 18 বছর পূর্ণ হলে তাদের বাধ্যতামূলক সামরিক ট্রেনিং নেওয়া জরুরি করা উচিত রাষ্ট্রের। কারণ কি? কারণ হলো পতিত স্বৈরাচার তারা ওপারে বসে এখন বাংলাদেশের বিরুদ্ধে ভয়ঙ্কর ষড়যন্ত্র করছে। তারা একটার পর একটা গেম প্ল্যান তৈরি করছে। প্ল্যান এ ব্যর্থ হলে বি, বি ব্যর্থ হলে সি, সি ব্যর্থ হলে তারপর এইভাবেই তারা ধাপে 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 সামনে এগোবে। অর্থাৎ এই রাষ্ট্রকে তারা কখনো শান্ত থাকতে দেবে না, এই রাষ্ট্রকে কখনো তারা ভালোভাবে চলতে দেবে না, এই রাষ্ট্রকে তারা অস্থির করে রাখবে অরাজকতা নৈরাজ্য সৃষ্টির মধ্য দিয়ে। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদের ছাত্ররা পড়ার টেবিল বাদ দিয়ে আর কতদিন লড়াই করবে? আমাদের রাষ্ট্রের উপদেষ্টারা, আইন শৃঙ্খলা বাহিনী, তারা অনেকটা হানিমুন মুডে আছেন, তারা ঘুমিয়ে আছেন, তারা চোখ বন্ধ করে জেগে আছেন, চোখ খুলে তারা ঘুমিয়ে আছেন, এই একটা অবস্থা তারা রয়েছে। আর প্রতিটা মুহূর্তে আমরা দেখছি আমাদের ছাত্র জনতা ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে মাঠে নেমে লড়াই করছে। এবার এই রাষ্ট্রকে একটা সিদ্ধান্ত নিতে হবে। আমি তরুণ উপদেষ্টাদের বলবো, যারা বৈষম্য বিরোধী আন্দোলনে রাজপথে জীবন বাজি রেখে লড়াই করেছে এবং যারা গাজী হয়েছে, অর্থাৎ শাহাদাত বরণ করেনি, যারা বিজয় অর্জন করেছে, সেই সব গাজীদের, বীর সেনাদের নিয়ে আমাদের জরুরিভাবে সিদ্ধান্ত নিতে হবে, চিন্তা করতে হবে। অর্থাৎ যাদের সামরিক বাহিনীতে যোগ দেওয়ার শারীরিক সামর্থ্য রয়েছে তাদেরকে দ্রুত ইনক্লুড করতে হবে। করণীয় হলো প্রত্যেকটা জেলা থেকে তালিকা করে আমাদের সেই সব ভাইদেরকে সামরিক বাহিনীতে নিয়ে আসতে হবে। 2 নম্বর, আমাদের আরো বহু যুবকরা রয়েছে যারা দেশকে ভালোবাসে, দেশের জন্য লড়তে চায়, সেই সব ভাইদেরকে সেনাবাহিনীর ট্রেনিং দিতে হবে, যাতে করে যে কোনো দুর্দিনে, দুঃসময় রিজার্ভ ফোর্স হিসেবে আমাদের সেই সব তরুণরা দেশের জন্য লড়াই করতে পারে। পৃথিবীর অনেক দেশেই এই সিস্টেমটি চালু রয়েছে, কেবল ইসরায়েল নয়, আরো অনেক দেশে। তো এখন আমাদের সামনে বড় চ্যালেঞ্জ, ওপারের শত্রুরা প্রতি মুহূর্তে আমাদের দেশকে খাবলে খেতে চাইবে, আর সেটা মোকাবেলায় আমাদের প্রস্তুত থাকতে হবে। সর্বশেষ যে কথাটি, এই মুহূর্তে কোনো রাজনৈতিক দলের উচিত হবে না বিভাজিত হওয়া। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটি খবর পেলাম একটি গণমাধ্যমে, সেখানে বৈষম্য বিরোধী ছাত্রদের সঙ্গে বাকি সকল ছাত্রদের একটি বৈঠক ছিল, কিন্তু সেখানে ছাত্রদল এবং ছাত্র ইউনিয়ন যোগ দেয়নি, কারণ সেখানে শিবির ছিল। প্রশ্ন হলো, গত 15 বছর বিএনপি জামাত যদি কাঁধে কাঁধ রেখে লড়াই করতে পারে, ছাত্রদল এবং শিবির যদি ঢাকার রাজপথে ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করতে পারে, তাহলে ফ্যাসিস্ট বিদায় নেওয়ার পর শিবির ছাত্রদলের মধ্যে বা ইউনিয়নের মধ্যে কি এমন সমস্যা তৈরি হলো? কেন ওপারের পরামর্শে ইউনিয়ন এবং ছাত্রদল নিজেদের ঐক্য নষ্ট করছে? আমি মনে করছি ছাত্রদল এবং ছাত্র ইউনিয়ন ওপারের রয়ের, একেবারে সরাসরি বলছি, ওদের প্রেসক্রিপশন, ওদের এজেন্সির প্রেসক্রিপশন নিয়ে ওরা নিজেদেরকে বিভাজিত করছে। আমি বলবো জনাব তারেক রহমানকে এ ব্যাপারে সজাগ দৃষ্টি রাখতে হবে, কারণ ওদের সঙ্গে লড়াই কেবল একটি দল করতে পারবে না, পুরো জাতিকে করতে হবে, যেমনটি করেছে ৭১-এ।
এবার বিড়ালের সাথে যুদ্ধের জন্য সিংহের গর্জন। ডক্টর মোহাম্মদ ইউনূস গর্জন দিয়েছেন ভারতে বাংলাদেশের পতাকা ছিঁড়ে ফেলার প্রতিবাদে। এবার ডাক দিয়েছেন জাতীয় ঐক্যের। জাতীয় ঐক্যের মাধ্যমে ভারতকে উত্তর দিতে হবে কঠিনভাবে, ভারতকে শিখিয়ে দিতে হবে বাংলাদেশের মানুষ আর যাই হোক রাজনীতির মাঠে যখন বাংলাদেশ নিয়ে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যখন কোনো কথা উঠবে, আমরা সকলে একমত, সকলে একসাথে এক লাইনে দাঁড়িয়ে ভারতের ওই কুলাঙ্গাদেরকে আমরা উচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুত। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস ঐক্যের ডাক দিয়েছেন, সেজন্য ওনাকে সাধুবাদ জানাচ্ছি। এই মুহূর্তে জাতীয় সকল পত্রিকায় এই নিউজটি প্রকাশ করেছে, আমি ইত্তেফাক থেকে আপনাদের সামনে তুলে ধরছি। দেশের চলমান পরিস্থিতিতে জাতীয় ঐক্যের ডাক দিতে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর পাশাপাশি ধর্মীয় নেতাদের সঙ্গে সংলাপে বসতে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর অংশ হিসাবে বুধবার 4 নভেম্বর প্রধান উপদেষ্টা দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করবেন। পরদিন বসবেন ধর্মীয় নেতাদের সাথে। বাংলাদেশে উনি দুইটা ভাগ করেছেন। একটা ভাগ হলো রাজনৈতিক সকল দলের সাথে একই মঞ্চে, একই টেবিলে, একই সাথে বসবেন আগামীকাল বুধবার বাংলাদেশে। এই অনুষ্ঠানটির মাধ্যমে আমরা বাংলাদেশের নতুন দিগন্ত, নতুন সূর্যের আলো দেখতে পাবো বলে আমরা বিশ্বাস করছি। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের দায়িত্ব নেওয়ার 4 মাস পরে, আগামীকাল অলরেডি ওনার 4 মাস হয়ে যাবে দায়িত্ব নিয়েছেন। এই 4 মাস পরে জাতীয় ঐক্যের ডাক দিয়ে সবাইকে সাথে নিয়ে দেশপ্রেম এবং দেশের ভিতরে এবং দেশের বাহিরে দেশীয় ষড়যন্ত্র, আন্তর্জাতিক ষড়যন্ত্র, এই বিড়াল ছানাদের ষড়যন্ত্র সাথে মোকাবেলা করতে সকলের কনসার্ন, সকলের মতামত নিয়ে ঐক্যবদ্ধ একটি আওয়াজ আসবে। সেই আওয়াজের জন্য আগামী 24 থেকে 48 ঘন্টা আমাদের অপেক্ষা করতে হবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম মঙ্গলবার 3রা নভেম্বর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে বলেন, এই দুটি মিটিং এর উদ্দেশ্য হচ্ছে ন্যাশনাল ইউনিটির ডাক দেবেন। এই দুইটি সমাবেশের মাধ্যমে ন্যাশনাল ইউনিটির ডাক উনি দিবেন। একই লক্ষ্যে মঙ্গলবার প্রধান উপদেষ্টা ছাত্র নেতাদের সঙ্গে বৈঠক করবেন বলে জানিয়েছেন প্রেস সচিব। আজ মঙ্গলবার ছাত্র নেতাদের সাথে উনি বৈঠকে বসছেন। বাংলাদেশে এটাই চমক হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের ছাত্র নেতা, তারপরে রাজনীতিবিদ, তারপরে ধর্মীয় নেতা, ধর্মীয় সকল ধর্মের ধর্মীয় নেতাদের সাথে বসে ঐক্যবদ্ধভাবে পাশের দেশের কুলাঙ্গাদেরকে আমরা উচিত শিক্ষা দিতে পারবো বলে আমি বিশ্বাস করি।
বাংলাদেশ দেখিয়ে দিল তারাও পারে, ঐক্যবদ্ধ জনতার বিজয়। বাংলাদেশে হ্যাডম দেখাতে পারে, মাথা উঁচু করে দাঁড়াতে পারে, তাদের স্বাধীনতা আছে, তারা ইয়েস বলতে পারে, নো বলতে পারে, কোনো প্রপোজাল অ্যাকসেপ্ট করতে পারে, ডিনাইও করতে পারে, যেটা হাসিনার আমলে অসম্ভব ছিল বা অতীতে আমরা দেখিনি। বিশেষ করে ভারত কোনো প্রস্তাব দিবে আর সেটা না করবে, সেটা ডিনাই করবে, it was very much impossible in Bangladesh. বাংলাদেশের ভিতর থেকে রেল লাইন করতে চাক আর বাস লাইন করতে চাক আর যা করতে চাক, বাংলাদেশের জনগণ চাক বানা চাক, আওয়ামী লীগ কি বলবে কি বলবে না, এটা নিয়ে ভারতের কোনো টেনশন ছিল না, চাইবে হয়ে যাবে। কিন্তু না, এখন হাসিনার বাংলাদেশ না। এটা ডক্টর আসিফ নজরুল একটা বিবৃতিতে বক্তব্যে স্মরণ করে দিয়েছেন, এটা হাসিনার বাংলাদেশ না, এটা বাংলাদেশের জনগণের বাংলাদেশ, এটা গণতান্ত্রিক বাংলাদেশ। তবে এই বাংলাদেশে ভারত যা চাইবে সেটাই পাবে, এটা হওয়ার কোনো সুযোগ নেই। দর্শক, এই সরকারের একটা অনড় অবস্থান, কঠিন অবস্থান, এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করে এটা প্রচার করতে, যেটা আমাদের সক্ষমতার প্রতীক। বাংলাদেশের উপর দিয়ে ভারতকে ব্যান্ডউইথ নেওয়ার অনুমতি দেয়নি বিটিআরসি। বাংলাদেশের উপর থেকে ব্যান্ডউইথ নিতে চেয়েছিল, কিন্তু বাংলাদেশ অনুমতি দেয়নি। এর মানে বাংলাদেশ ভারতের প্রপোজাল ডিনাই করতে পারে, এই পেরেছে, দেখিয়ে দিয়েছে। This is very significant. এখানে আরো অনেক কথা অনিবার্যভাবে চলে আসে। এই যে ভারত পরিকল্পিতভাবে বাংলাদেশের দূতাবাসে হামলা করছে, বাংলাদেশের বর্ডার থেকে সন্ত্রাসীরা ঢুকতে চাচ্ছে, নানান হুমকি দামকি দিচ্ছে, জাতিসংঘের শান্তিরক্ষী মিশন পাঠানোর কথা বলছে, মানে এগুলো কিন্তু পার্ট অফ নেগোসিয়েশন। এগুলো বাংলাদেশকে চাপে রেখে ভারতের স্বার্থ হাসিলের একটা কৌশলের অংশ। বাংলাদেশকে মনস্তাত্ত্বিকভাবে দুর্বল করতে চায়, ভয় রাখতে চায়। কিন্তু না, বাংলাদেশ এগুলো ভয় পায় না, ওইসব ব্যান্ডউইথ ট্যান্ডউইথ দেয় না ভয় পেয়ে। কোনো দুর্বল চিত্তের সরকার হলে যাক, বিপদে পড়ার আগে ওদেরকে একটু কিছু দিয়ে শান্ত করি, না, কিচ্ছু দিবে না। সমতার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক চলবে। প্রয়োজনে যুদ্ধ হবে, এদেশের 20 কোটি সোলজার যুদ্ধ করবে, কিন্তু ভারতের কাছে আর মাথা নত করবে না। সেই যুগ আর কখনো বাংলাদেশে আসবে না। বাংলাদেশের জনগণ বুঝে গেছে যে ভারতকে পরাজিত করা সম্ভব, এক্সাম্পল সেট হয়েছে। অতএব এই ব্যান্ডউইথ ব্যবহারের অনুমতি না দেওয়ার মাধ্যমে বাংলাদেশের আত্মমর্যাদা, স্বাধীনতা, বাংলাদেশ যে পারে সেই সিদ্ধান্ত প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশের উপর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় 7 রাজ্যে ব্যান্ডউইথ নেওয়ার প্রস্তাবকে গ্রহণ করেনি টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ সংস্থা বিটিআরসি। সম্প্রতি ভারতের এক প্রস্তাবের বিষয়ে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে বিটিআরসি সূত্র। দেখেন, ব্যান্ডউইথ নেওয়ার অনুমতি এই সরকার দেয় না। আর হাসিনার আমলে কি হতো, জাহাজ চালাবে, ট্রেন চালাবে, বাস চালাবে, সবকিছু অনুমতি দিয়েছিল। বাস লাইন, ট্রেন লাইন তৈরি করবে, সব অনুমতি দিয়েছিল। আর এখন ব্যান্ডউইথ নেওয়ার অনুমতি দেয় না, তার নেওয়ার অনুমতি দেয় না। বুঝতে পারছেন যে বাংলাদেশ সরকার যে কতটা আত্মমর্যাদাশীল, স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারছে এখন। জানা যায় অনুমোদন প্রক্রিয়া অনেকটাই এগিয়ে গিয়েছিল। গত 5 আগস্ট রাজনৈতিক পট পরিবর্তন না হলে এতদিন হয়তো ট্রানজিট অনুমোদন পেয়ে যেত। এর মানে হাসিনা থাকলে এটা নিশ্চিত হয়ে যেত। হাসিনার আমলে বাংলাদেশের জনগণের মতামত, জাতীয় স্বার্থ, এগুলো কোনো কিছু বাছ বিচার করা হতো না। ভারত চাইবে মানে দিয়ে দিবে, বাধ্য হতো, সেবাদাস কৃতদাসীর মতো আচরণ। আমরা কৃতদাস ছিলাম বাংলাদেশটা হাসিনার নেতৃত্বে, আর এখন স্বাধীন। দেখছেন যে বাংলাদেশের লাভ নেই, কিন্তু তারপরেও দিতে রাজি হয়েছিল। এর মানে বাংলাদেশের লাভ, ন্যাশনাল ইন্টারেস্ট, এগুলো আওয়ামী লীগের কাছে কোনো গুরুত্ব ছিল না, কিন্তু এখন গুরুত্ব আছে। সরকার মাথা উঁচু করে জনগণের পক্ষে বাংলাদেশের স্বার্থে সিদ্ধান্ত নিচ্ছে, কারো প্রস্তাব গ্রহণ করছে, কারো প্রস্তাব প্রত্যাখ্যান করতে পারছে। ধন্যবাদ ডক্টর ইউনূস সরকার।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।